নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিয়ে চলে এসেছি গণিত থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসছি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, 215 টাকার 12% এর মান কত? সঠিক উত্তর 25.8 টাকা। A x square comma a square x cube O a to the power 4 x এর গসাগু কত? সঠিক উত্তর বন্ধুরা এ এক্স। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, 37.8 মিটারের 110% এর মান কত? সঠিক উত্তর 41.58 মিটার। পরের প্রশ্ন, এ গুণিতক সি বাই সি গুণিতক ডি ভাগ বিসি বাই এডি কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। সঠিক উত্তর এ কিউ বাই বিসিডি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, রমেশ একটি কাজের 1/12 অংশ একদিনে করলে সম্পূর্ণ কাজটি কত দিনে করবে? সঠিক উত্তর বন্ধুরা 12 দিনে। পরের প্রশ্ন, 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা কত? সঠিক উত্তর 0.5%। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, এ কিউ প্লাস বি কিউ সমান এ প্লাস বি ইন্টু কত? সঠিক উত্তর a square minus a b plus b square. পরের প্রশ্ন, a plus one by a minus two into a square minus a minus two by a square plus a কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। সঠিক উত্তর এ প্লাস ওয়ান বাই এ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি, কোণ বিএসি সমান 80 ডিগ্রি হলে কোণ এবিসির মান কত? সঠিক উত্তর 50 ডিগ্রি। পরের প্রশ্ন, 2 কিগ্রা 250 গ্রাম 0.72 কুইন্টালে শতকরা কত? সঠিক উত্তর 3.125%। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দুটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে ভেদকের একই পাশে অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি কত হবে? সঠিক উত্তর 180 ডিগ্রি। পরের প্রশ্ন, এর 30% বি এর 0.25 হলে এ is to B এর মান কত? সঠিক উত্তর 5:6। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান 4। প্রথম প্রশ্ন, 1200 মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার 15 দিন পর দেখা গেল খালটির 3/4 অংশ কাটা হয়েছে, বাকি অংশ কাটাতে আর কতদিন সময় লাগবে হিসাব করে তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, 25 জন কৃষক একটি সমবায় সমিতির 2400 বিঘা জমি 36 দিনে চাষ করেন। সমিতি একটি ট্রাক্টর কেনায় দেখা গেল অর্ধেক জমি 30 দিনে চাষ করা যায়। একটি ট্রাক্টরের ক্ষমতা কতজন কৃষকের চাষ করার ক্ষমতার সমান তা তৈরাসিক পদ্ধতিতে হিসাব করে লিখি।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কোনো একটি কাজ রমা ও তথাগত 20 দিনে, তথাগত ও সাব্বা 15 দিনে এবং রমা ও সাব্বা 20 দিনে করতে পারে। তিনজনে একত্রে কত দিনে কাজটি শেষ করবে হিসাব করে লিখতে হবে বন্ধুরা তোমাদের। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আলুর দাম 20% বৃদ্ধি পাওয়ায় কোনো পরিবার আলুর জন্য মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চান। পরিবারকে আলুর ব্যবহার শতকরা কত হারে কমাতে হবে তা তোমাদের হিসাব করে লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একমাত্র শরবতে 5:2 অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে। ওই শরবতের কতটুকু অংশ তুলে নিলে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে, হিসাব করে তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অলোক, কালাম ও জোসেফ প্রত্যেকে কোনো একটি কাজ যথাক্রমে 10, 12 ও 15 দিনে করতে পারে। তারা একসাথে কাজটি শুরু করলো। 3 দিন পরে কালামকে চলে যেতে হলো। বাকি কাজটি অলোক ও জোসেফ কতদিনে শেষ করতে পারবে তা তোমাদের হিসাব করে লিখতে হবে বন্ধুরা। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার 2.14 গুণ। 12টি হস্তচালিত তাঁত 1080 মিটার দৈর্ঘ্যের কাপড় 18 দিনে তৈরি করে। 2700 মিটার দৈর্ঘ্যের কাপড় 15 দিনে তৈরি করতে কতগুলি যন্ত্রচালিত তাঁত লাগবে তা তৈরাসিক পদ্ধতিতে হিসাব করে তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, এক প্রকার জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের অনুপাত 4:3:2। এই ধরনের 54 কিগ্রা জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত 6:5:3 হবে তা তোমাদের হিসাব করে লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আমিনা বিবির বেতন প্রথমে 20% বৃদ্ধি পেয়ে পরে 20% হ্রাস পেল। আমিনা বিবির বেতন শতকরা কত পরিবর্তন হলো তা তোমাদের হিসাব করে লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি বিদ্যালয়ের পরীক্ষার্থীদের 85% বাংলা, 70% অঙ্কে এবং 65% উভয় বিষয়ে A+ পেয়েছে। যদি মোট পরীক্ষার্থীর সংখ্যা 120 জন হয় তবে কতজন পরীক্ষার্থী কোনো বিষয়ে A+ পায়নি তা তোমাদের হিসাব করে লিখতে হবে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, গসাগু নির্ণয় করো যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, 4x² minus 1 comma 8x³ minus 1 comma 4x² minus 4x plus 1। পরের প্রশ্ন, a² minus 1 comma a³ minus 1 comma a² plus a minus 2। পরের প্রশ্ন, x³ minus 8 comma x³ minus 4x² plus 4x comma x² plus x minus 6। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, x to the power 4 plus x square y square plus y to the power 4 comma x cube y plus y to the power 4 comma x square minus x y whole cube. পরের প্রশ্ন, 8 ব্র্যাকেটের মধ্যে x square minus 4 comma 12 ব্র্যাকেটের মধ্যে x cube plus 8 comma 36 ব্র্যাকেটের মধ্যে x square minus 3 x minus 10।
পরের প্রশ্ন, x square minus y square plus z square minus 2xz comma x square minus y square minus z square plus 2yz comma x y plus z x plus y square minus z square। এবার আসছি পরবর্তী ভাগে। দেখো বন্ধুরা, লসাগু নির্ণয় করো যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, a square plus 2a whole square comma 2a cube plus 3a square minus 2a 2a to the power 4 minus 3a cube minus 14a square। পরের প্রশ্ন, 3x cube minus 15x plus 18 comma 2x square plus 2x minus 24 comma 4x square plus 36x plus 80। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, a square plus b square minus c square plus 2ab comma c square plus a square minus b square plus 2ca comma b square plus c square minus a square plus 2bc। পরের প্রশ্ন, a b to the power 4 minus 8ab comma a square b to the power 4 plus 8a square b comma a b to the power 4 minus 4a b square। পরের প্রশ্ন, x square plus x y comma x z plus y z comma x square plus 2xy plus y square। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, উৎপাদকে বিশ্লেষণ করো যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, x square plus 20xy minus 96y square। পরের প্রশ্ন, x square plus 4abx minus a square minus b square whole square। পরের প্রশ্ন, 2a to the power 6 minus 13a cube minus 24। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, এক্স প্লাস 1 ব্র্যাকেটে আবার ব্র্যাকেটে এক্স প্লাস 3 ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস 4 এবং ব্র্যাকেটের মধ্যে x minus 6 plus 24। পরের প্রশ্ন, a plus b whole square minus 5a minus 5b plus 6। পরের প্রশ্ন, x square plus 2ax plus a plus b ব্র্যাকেটে আবার ব্র্যাকেটের মধ্যে এ মাইনাস বি। পরের প্রশ্ন, 3x square minus 7x minus 6। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, 2 ব্র্যাকেটের মধ্যে a square plus 1 by a square minus আবার ব্র্যাকেটের মধ্যে a minus 1 by a minus 7। পরের প্রশ্ন, x square y square plus 23xy minus 420। পরের প্রশ্ন, a square plus 1 minus 6 by a square। এবার আসছি পরবর্তী ভাগে। দেখো বন্ধুরা, সরল করো যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, 1 by x square minus 3x plus 2 plus 1 by x square minus 5x plus 6 plus 1 by x square minus 4x plus 3। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, এই প্রশ্নের ক্ষেত্রে আমরা তোমাদের পাঠ্য বইয়ের একটি ছবি তুলে ধরেছি। দেখো, তোমাদের পাঠ্য বইয়ের 142 নম্বর পৃষ্ঠায় যে সরলের অংশটি রয়েছে সেই পৃষ্ঠার 3-এর দাগ নম্বরে যথাক্রমে 6, 7, 8 এবং 9-এর দাগের অঙ্কগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে।
এবার আসছি পরবর্তী ভাগে, দেখো প্রয়োগ, যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটির দৈর্ঘ্য সমান। পরের প্রশ্ন, ABCD চতুর্ভুজে BC সমান BA এবং CD greater than AD, প্রমাণ করো যে কোণ BAD greater than কোণ BCD। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন, দেখো ত্রিভুজ ABC এর কোণ BAC মান 90 ডিগ্রি ও কোণ BC এর মান 30 ডিগ্রি, প্রমাণ করো AB সমান 1/2 BC। পরের প্রশ্ন, সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণের সমদ্বিখণ্ডক ভূমিকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে উপপাদ্য, যার প্রতিটির মান 4। প্রথম প্রশ্ন, প্রমাণ করো একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তাদের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো প্রমাণ করো ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো বন্ধুরা প্রমাণ করো একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ পরস্পর অসমান হলে বৃহত্তর কোণটির বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতর কোণটির বিপরীত বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো বন্ধুরা প্রমাণ করো একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাপ অপেক্ষা বৃহত্তর হবে। বন্ধুরা ভিডিও দেওয়া অঙ্কগুলি প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের বিদ্যালয় থেকে যে সকল অঙ্ক প্র্যাকটিসের কথা বলা হয়েছে সেগুলিও ভালোভাবে প্র্যাকটিস করবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।